আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু আপনার নাম কি কোথা থেকে এসেছেন আপনি আমার নাম মুসাম্মাদ রিয়াক্তার আমি আসছি নওগাঁ থেকে নওগাঁ থেকে জি আপু আপনার বয়স কত বয়স 26 হবে 26 হবে 26 আহ পরিবারে কে কে আছেন ফ্যামিলিতে কে কে আছেন এটা বলবেন পরিবারে বাবা আছে মা আছে দুইটা বোন আছে বাবা আছেন মা আছেন জি মা আমার আপন মা নেই আপন মা মারা গিয়েছে সৎ মা আছে আপন মা মারা গিয়েছে জি আপনার বয়স তখন কত ছিল তখন ছিল ছয় বছর ছয় বছর পরবর্তীতে আপনার বাবা আপনার জন্য একজন মা নিয়ে এনেছেন তাই না আসলে সে কি মা ছিল মা হয়েতে পেরেছে নাকি সৎ মা সৎ মা করেছেন আসলে আপন মা এর কেউ হয় না হ্যাঁ মা ডাকে সেও মেয়ের মতো দেখে কিন্তু মনে হয় না যে মন থেকে ভালোবাসে মন থেকে ভালোবাসে আচ্ছা যদি ছাব্বিশ বছর বয়স আপনার কি বিয়ে শাদী হয়েছে কেন বিয়ে হয় হচ্ছে না এরকম মেলে না কি আর আত্মীয়ক অবস্থা বাবা রকম সামর্থ্য নিয়ে যে ভালো দzutuk টাকা দিয়ে ভালো জায়গায় বিয়ে দিবে এরকম ভালো জায়গায় আসে না মিলে না আসলে অনেক টাকা পোষার চাই এর জন্য আর দেওয়া হয় না মানে টাকা পোষার জন্য আসলে টাকা পোষার জন্য কি আপনার ওই যে যৌতিতার জন্য কি পরিবারে কোনো চাপ মানে আপনার বাবা দিবার চাই কিন্তু আপনার মা দিতে চায় না এই যে এটাই মূলত কারণ হচ্ছে বাবা যদিও চেষ্টা ঝামেলা আচ্ছা আপনি একজন লাইফ পার্টনার চান তাহলে বিয়ে করতে চান যেহেতু বয়সে বিয়ের বয়স হয়েছে কেমন একজন লাইফ পার্টনার চান তার বয়স কেমন হতে হবে দেখতে কেমন হবে দেখতে জাস্ট অত যে ভালো হতে হবে এমন কোনো কথা নেই কালো হলে যে ভালো হয় না এমন কোনো কথা নেই জাস্ট একটা ভালো মানুষ ভালো মন মানসিকতার মানুষ যাকে আমি সারা জীবনে মানে তার সাথে লাইফ বাজ্যের সৌন্দর্য মনের সৌন্দর্যটা আসলে আসল সৌন্দর্য আচ্ছা আপনার বয়স ছাব্বিশ বছর আপনাকে বিয়ে করতে চান ওনার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হলে আপত্তি আছে কথা বলি দেখবো আগে যদি মনের সাথে মিলে বয়স্ট এটা ফ্যাক না দারুণ কথা বলেছেন আপু আপনার নাম রিয়া রাশে নোয়াগা থেকে এসেছেন মেবি নোয়াগা থেকে এসেছেন আপনার সাথে কোনো ভাই যোগাযোগ করতে চায় কথা বলতে চায় কিভাবে যোগাযোগ করবে এরকম তেমন তেমন মাধ্যম নেই এখন হচ্ছে আপনার মাধ্যমে আসছি আপনাদের মাধ্যমে যদি কেউ যৌতুকবিহীন বা ভালো কোনো ভালো ছেলে থাকে তো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে করবে করবে তারপরে আমার সাথে

বর পেলে যদি কপালে থাকে ভালো ঘরো হয়ে যাবে ইনশাল্লাহ ভালো আপুর ইয়াপু ভালো থাকবেন আপনার হাসিটা চমৎকার আসসালাম